আসসালামু আলাইকুম everyone, Madina Builders Private Limited কোম্পানির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজ বেশ কিছুদিন পরে আমরা এসেছি আমাদের প্রজেক্টের আপডেট নিয়ে। মূলত রোজার কারণে আমাদের আপডেটগুলো ঠিকমতো দেওয়া হচ্ছিল না, তো আজকে আবারও চলে আসলাম আমাদের প্রজেক্টের আপডেট নিয়ে। দেখতেই পাচ্ছেন অলরেডি কিন্তু সাততলা ছাদে ঢালাই শেষে আটতলা প্রিপেয়ার করা হচ্ছে। সামনের দিকটা প্রায় আংশিক কমপ্লিট বলা যায়। তো আমরা উপরে যাই, উপরে যেয়ে দেখি আমাদের হচ্ছে আজকে কি কাজ চলছে উপরে। এবং পাশাপাশি দেখতে পাচ্ছেন অনেক ম্যাটেরিয়ালস এসেছে, যেমন বাঁশ এসেছে এর মধ্যে তলা লাগানোর জন্য, যেটা আপনার গতকালকে এসেছে। আর লাস্ট আপডেট ছিল আমাদের ঢালাইয়ের, তো ঢালাই আমরা দেখিয়েছিলাম যে আমাদের ঢালাই হয়ে গেছে। তো ঢালাইয়ের পরবর্তীতে কি আপডেট আছে বা কি কাজ হয়েছে সেটাই আমি দেখাবো আজকে আপনাদেরকে। তো চলুন একদম উপরে যাওয়া যাক। মাশাআল্লাহ। তো আমি গত ভিডিওতে মানে লাস্ট আপডেট ভিডিওতে এই ফ্লোরটার ঢালাই দেখিয়েছিলাম। তো আজকে দেখতে পাচ্ছেন অলরেডি কলাম কিন্তু আলহামদুলিল্লাহ সব শেষ ঢালাই। পাশাপাশি এই সেটে কিন্তু গ্রেড বিম প্লাস তলা লাগানোর কাজ চলছে। এবং এই যে আটতলায় ওঠার সিঁড়িটা, এটাও কিন্তু এক সাইড বা অর্ধেক বা আংশিক কমপ্লিট। তো বুঝতেই পারছেন কাজ কত দ্রুত এগোচ্ছে। এবং আমাদের প্রত্যেকটা ফ্লোরে কিন্তু মানে এক মাসে একতলা উঠছে, এক মাসে একতলা উঠছে এরকম করে। এবং আমাদের কিছু ক্লায়েন্ট ভাইয়েরা আছেন যাদের ফ্লোরগুলো কমপ্লিট। আমি এই প্রজেক্টের আপডেটের পাশাপাশি আমি হচ্ছে ফ্লোরগুলো দেখিয়ে দিব যে কার ফ্লোর কোনটা। তো তার আগে একটু দেখাই যে বলি যে এই যে ফ্লোরটা, এটা আমি কয়েকদিন আগে দেখিয়েছি যে সাততলা ছাদ, ছাদের ঢালাই। তো আজই দেখুন কতটা পুরুত্ব নিয়ে কিন্তু আমাদের এই যে ইয়েটা কলাম, এতটা পুরুত্ব বা এতটা চওড়া করে কোথাও কিন্তু কলাম দেওয়া হয় না। আর কাজের গতি তো বুঝতেই পারছেন। সেই দিন দেখলাম হচ্ছে আমাদের সাততলা ছাদের ঢালাই শেষ, আজ আটতলা ছাদের গ্রেড বিমের কাজ চলছে আংশিকটা।
তো আপনারা জানেন যে আমাদের প্রজেক্টের সামনে হচ্ছে চল্লিশ ফিট রোড, একদম চল্লিশ ফিট রোড সংলগ্ন। তার একটু মোড় ঘুরলেই, যেমন এই যে বাঁক, এই বাঁকটা ঘুরলেই কিন্তু হচ্ছে এই রোডটা পঞ্চাশ ফিট। মানে যত দূর বিস্তীর্ণ চোখ যায়, এটা কিন্তু হাউজিং এর এরিয়া পুরোটাই। এই রোডটা খুবই সুন্দর, খুবই সুন্দর। কারণ শুক্রবারে আমরা আমরা এর আগে ভিডিওতে দেখিয়েছি যে কি পরিমাণ ক্রাউড হয়, বাহির থেকে লোকজন আসে, মানে এটা একটা স্পটের মতো মনে হয়, টুরিস্ট স্পট। তো এর পাশাপাশি অনেকেই জানতে চান যে আমাদের এখানে ভাড়ায় থাকা যায় কিনা। অবশ্যই ভাড়া হয়, কারণ এখানে অনেক বিল্ডিং আছে যারা মানুষ ভাড়ায় থাকেন বা ভাড়া চাইলে ভাড়া থাকতে পারেন। কারণ এখানকার পরিবেশ এত সুন্দর, এত স্বচ্ছ বা এত আরামদায়ক পরিবেশ কিন্তু কোথাও পাবেন না। ঢাকার মধ্যে তো নাই, কারণ ঢাকায় প্রচুর ক্রাউড, প্রচুর গ্যাদারিং। তো সেই হিসাব বিবেচনা করলে কিন্তু আমাদের এই হাউজিংটা একদম ফুলফিল, কারণ এখানে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা সব কিছু আছে। আর আটি বাজার যেটা, সেটা কিন্তু দুইশো বছরের পুরনো একটা বাজার। তো এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর, এই যে বিল্ডিংগুলো দেখছেন এগুলো কিন্তু ভাড়া দেওয়া হয়। তো যারা চান ভাড়া থাকতে এখানে এসে, তারা কিন্তু চাইলে ভাড়া থাকতে পারবেন। আর এটা হচ্ছে এখানকার খেলার মাঠ এই হাউজিংয়ের। তো এই ছিল আমাদের আজকের আপডেট। আমরা একটু নিচে যাই, নিচ থেকে আমরা শুরু করি যে কোথায় কোন ফ্লোরে কার। এটা হচ্ছে আমাদের ফোর্থ ফ্লোর, যারা চারতলায় আছেন তারা দেখতে পাচ্ছেন একদম কিন্তু আমাদের গাঁথনি কমপ্লিট আলহামদুলিল্লাহ। এই সাইড থেকে যদি দেখাই পুরোটা গাঁথনি কমপ্লিট, এই সাইডের ফ্ল্যাটও কমপ্লিট। পাশাপাশি আমাদের কিন্তু প্লাস্টারের কাজ চলছে। তো এটা হচ্ছে তৃতীয় তলা বা থার্ড ফ্লোর, এটা ওই সাইডের ফ্লোরটা। আমি একটু মাঝখান থেকে ভয়েডটা দেখিয়ে দিই। এই যে ভয়েডটা দেখতে পাচ্ছেন, এই ভয়েডটার কারণে কিন্তু প্রত্যেকটা ফ্ল্যাটে বা প্রত্যেকটা ইউনিটে সমান আলো বাতাস থাকবে এবং এই ভয়েডের মাঝখানটাতে কিন্তু এই যে রান্নাঘর থাকবে বা কিচেন থাকবে।
অনেকে যদি চান কাস্টমাইজ করে যে দুটো তিনটা বেডরুম আছে, কেউ যদি চান দুইটা বেডরুম করতে, সেটাও করতে পারবেন। কারণ এই যে দেখতে পাচ্ছেন এইখানে এল শেপের আমাদের ড্রয়িং এবং ডাইনিং, এটা হচ্ছে ড্রয়িং আর এই যে হচ্ছে ডাইনিং। এখানে হচ্ছে দুইটা বেডরুম, এই যে একটা বেডরুম, এটার সাথে অ্যাটাচ ওয়াশরুম। তো অনেকেই চান যে দুইটা বেডরুম করে পুরো ড্রয়িংটাকে একদম অ্যাটাচ করে ফেলতে, সেরকমও হবে, কারণ আমাদের কাস্টমাইজ করে নিয়েছেন অনেক ক্লায়েন্ট। তো সেটাও আমি একটু দেখিয়ে দিই, যেমনটা দোতলা একটা আছে। আচ্ছা, পার্সোনালি আমি হচ্ছে স্মৃতি আপুর কথা যদি বলি, আমাদের একজন ক্লায়েন্ট, এটা হচ্ছে সেই স্মৃতি আপুর ফ্ল্যাটটা। ওনার ফ্ল্যাটটা কিন্তু আমরা নতুন একটা জিনিস দেখাই, যেমন এই যে রান্নাঘরের যে জিনিসটা, ইনি হচ্ছে রান্নাঘরের যে ফ্ল্যাটটা থাকে বা রান্নাঘরের যে দেয়ালটা, আসলে সে দেয়ালটা উনি হাফ রাখতে বলেছেন, কারণ উনি চেয়েছেন যে ড্রয়িং রুম থেকে বা ড্রয়িং রুম থেকে ওনার রান্নাঘরটা, কিচেনটা মানে যেন সরাসরি দেখা যায়, মূলত সেভাবে করে উনি চেয়েছিলেন এবং আমরা করে দিয়েছিও তাই। আমাদের প্লাস্টার কিন্তু কমপ্লিট। তো দেখতেই পাচ্ছেন কাস্টমাইজ করে নিয়েছেন আপু। তো যে যেভাবে কাস্টমাইজ করে দিতে বলবে আমরা কিন্তু সেভাবেই করে দিব। এই যে রান্নাঘরটা, এই কিচেনটা কিন্তু হচ্ছে ফুল, এই যে দেয়ালটা এটা কিন্তু ফুল করার কথা বা অন্যান্য ফ্ল্যাটে কিন্তু ফুল, কিন্তু ওনারটা হচ্ছে উনি হাফ রাখতে বলেছেন, কারণ রান্নাঘরের সাথে ড্রয়িং রুমটা যেন অ্যাটাচ থাকে বা দেখা যায় সরাসরি সেইভাবে করে। তো এরকমই করে যেই ফ্ল্যাটে যে কাস্টমাইজ করতে বলেছে আমরা সেভাবেই করেছি। তো দোতলায় যাই, দোতলায় আরেকটা কাস্টমাইজেশন দেখাই। এটা হচ্ছে আমাদের দোতলায় আমরা আসলাম। তো এই যে ফ্ল্যাটটা একটু দেখাই, এটা হচ্ছে ওনারা একটা বেডরুম না করে পুরো একটা ড্রয়িং রুম বানিয়ে নিয়েছেন। ওনারা বলেছেন যে ওনারা পুরোটা ড্রয়িং রুম করবে, আর ওনাদের হচ্ছে দুইটা বেডরুমে যথেষ্ট। তো মূলত আমরা সেইভাবে করেই করে দিয়েছি। আর এই যে কিচেনটা যেমন তিনতলায় ছিল, এই যে দেয়ালটা এটা ফুল ছিল, হাফ ছিল, মূলত এটা কিন্তু ফুল। আপুর রিকোয়েস্টে বা আপুর কাস্টমাইজেশনের কথা চিন্তা করে আমরা হচ্ছে হাফ রেখেছি। আর এই যে কাস্টমাইজেশনটা, যেমন এখানে একটা দেয়াল ছিল, ওইটা একটা রুম ছিল, আমরা সেটা না করে উনি চেয়েছেন যে পুরোটা ড্রয়িং করে ফেলতে বা ডাইনিং করে ফেলতে, আমরা সেরকমটাই করেছি। তো দেখতেই পাচ্ছেন এই ছিল আমাদের আজকের প্রজেক্ট আপডেট। আটতলার ছাদের পাশাপাশি আমাদের প্রত্যেকটা ফ্লোরও কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে যাচ্ছে। তো আলহামদুলিল্লাহ এইভাবে আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন দেখতে থাকুন আমাদের প্রজেক্টের আপডেটগুলো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও আসার আগ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। রমজানুল মুবারক। আল্লাহ হাফেজ।